বারাকাতুহু। সবাই কেমন আছেন? দুইটি গাড়ি নিয়ে আসলাম, একটি হলো X corolla আর একটি Allion. অনেকে ফানি ভিডিওর ভিতরে বলে আপনার কোনটা দরকার, কালাটা নাকি সাদাটা? তাই এইরকম একটি ফানির ভিডিওর মতনই নিয়ে আসলাম, আপনার কি কালোটা দরকার নাকি আগের সাদাটা দরকার? দুটি গাড়ি চমৎকার, তাই এই দুইটি গাড়ির বিস্তারিত আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং বলবো। এই গাড়ি দুটির মূল্য দাম কত সেই দামটাও এই ভিডিওর ভিতরে বলে দিব। তার আগে আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, সেটা হলো আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবসময় গাড়ির ভিডিও করে থাকি এবং প্রত্যেকটা গাড়ির ভিডিও আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই গাড়ির সম্বন্ধে অনেক ধারণা হবে। যাই হোক, এখন যে গাড়িটি আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে X corolla দুই হাজার তিনের মডেল এবং দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। আমি যদি আপনাদেরকে একটু সামনে সাইড দেখাই, ফ্রন্ট সাইড, তাহলে দেখতে পারবেন সামনের গ্রিল এবং সামনের হেডলাইট। দেখুন, আমি একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বাসায় বসেই গাড়ি কি অবস্থায় আছে সেইগুলো দেখার এবং বোঝার ব্যাপারটা ভালো ক্লিয়ার থাকে। লাইটগুলো দেখুন একদম নিউ লাইটই এবং সামনের গ্রিলটা একদম নতুন গ্রিল, অরিজিনাল। এবং ভিতরের সিস্টেমগুলো এখন দেখাবো। দেখুন ড্যাশবোর্ডের অবস্থা, ব্যাক ক্যামেরা আছে এবং ছোট মনিটর আছে, এসি, ইঞ্জিন এবং গিয়ার বক্স হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, তেল এবং অকটেনে চালিত, সিএনজি করা এবং সিক্সটি লিটার সিএনজি করা, অরিজিনাল পনেরোশো সিসি। অনেকে এসিসটা ভাবেন, তবে এসিসটা না, এটা অরিজিনালি X corolla তিনের মডেল। আপনারা দেখতে পারতেছেন ভিতরে সিটগুলো কিন্তু নতুন সিট কাভার লাগানো, অরিজিনাল লেদার দিয়ে তৈরি করা, অল অপশন অটো। একটু স্টার্ট দিয়ে আপনি আপনাদেরকে মিটারটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এই গাড়িটি যারা নিতে চাচ্ছেন বা পছন্দ হবে তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। আমি গাড়িটাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে বাসায় বসেই গাড়ির সমস্ত বিবরণ আপনার জানা থাকে। এই দেখুন, নতুন ইঞ্জিন লাগানো আছে, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে, এন্ডোর্সমেন্ট কপি আছে, কোনো সমস্যা নাই। নাম ট্রান্সফারের সময় আমরা সেই ইঞ্জিন এন্ডোর্সমেন্ট কপি উঠিয়ে দেব কাগজে। উপরে সিলিংয়ের অবস্থাও খুব ভালো, দারুণ।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। সবসময় গাড়ির ভিডিও দিয়ে থাকি এবং যেই গাড়িটাই আমাদের কাছে আসে সাথে সাথে আমরা ভিডিও করে আপলোড দিয়ে দিই। অবশ্যই আপনারা বাসায় বসেই আমাদের শোরুমের মামা ভাগিনা কার হাউজের যেই সমস্ত গাড়িগুলো আছে সমস্ত গাড়ি কিন্তু আপনারা দেখতে পারবেন বাসায় বসেই এবং কি বিস্তারিত সকল তথ্য নিতে পারবেন। পিছনের সাইড দেখুন এবং ব্যাকলাইটগুলো একটু দেখুন। ব্যাকলাইটগুলো অরিজিনাল, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এবং গাড়িতে কোনো রকমের টাচ আপের কাজ নেই, কোনো রকমের স্ক্র্যাচ নেই, দেখতেই পারতেছেন। যারা X corolla নিতে চাচ্ছেন ওভার এবং ভাড়ায় চালানোর জন্য, দোনোটাই আজকে Allion গাড়িটাও ভাড়ায় চালানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট ওকে। এবং X corolla অবশ্যই জানেন, X corolla সবাই বলে জাতীয় গাড়ি। এখন ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই। দুই হাজার পাঁচ মডেলের কিন্তু ইঞ্জিন লাগানো আছে, আপডেট ইঞ্জিন লাগানো আছে। ইঞ্জিনটাকে আপনি ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন নতুন ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি সমস্যা হবে না আগামী দুই আড়াই বছরের ভিতরে। সাইটের মার্সেলগুলো দেখুন, সামনের মার্সেলগুলো দেখুন। অনেকে দেখার চেষ্টা করেন যে সাইটে মাইর খাওয়া আছে কিনা, আপনারা দেখুন ভিডিওর ভিতর আমি দেখানোর চেষ্টা করতেছি যাতে বুঝতে পারেন অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা এই গাড়ির ভিতরে। সাইডের ভিটগুলো দেখুন। তো এই হলো আপনার এক্স করোলার ইঞ্জিনের অবস্থা। এখন আপনাদেরকে Allion গাড়িটা দেখাবো। দূর থেকে X corolla দেখতে কিন্তু অনেক ফাইন। এখন যেই গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে Allion দুই হাজার দুইয়ের মডেল এবং দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। দেখতে পারতেছেন হেডলাইট একদম ক্লিয়ার, অরিজিনাল হেডলাইট। গাড়িটা চালাবেন, এসে চালাবেন, দেখবেন চমৎকার, দুইটি গাড়ি চমৎকার। এবং engine, gear box, A C hundred percent okay আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আগেরটা ছিল সিলভার কালার। ভিতরের অবস্থা যদি দেখাই তাহলে দেখুন অল অপশন অটো, এই দেখুন উডেন লাগানো আছে গাড়ির ভিতরে, উডেন লাগানো এবং সামনে ড্যাশবোর্ডের ভিতরেও কিন্তু উডেন লাগানো, যেটা দেখতে অনেক সুন্দর। এবং সামনের গেট আপ কিছু ডিসপ্লে করা আছে, দেখাচ্ছি এক মিনিট। এবং A C, engine, gear box hundred percent okay আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এবং ব্ল্যাক কালার গাড়ি, এই কারণে ব্ল্যাক কালার সিট লাগানো।
পিছনে উডেন লাগানো, দেখুন পিছনের সিটগুলোও বেশ ভালো এবং স্পেস অনেক। ফ্যামিলি ইউজ করা এই গাড়িটি, তাই দেখুন পিছনে কিন্তু আপনার ডল রাখা আছে এবং বল রাখা আছে। ব্যাক সাইডে যদি আমি দেখাই, ব্যাক লাইটগুলো এবং ব্যাক সাইডগুলো দেখুন, মোটামুটি যা আছে অরিজিনালি আছে। এই গাড়িটি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। এই দেখুন এখানে কিন্তু আপনার রাতের বেলা লাইট জ্বলে, এখনও লাইট জ্বলতেছে, দেখা যাচ্ছে না। Allion এই এই লেখাটি লাইট জ্বলে। এই দেখুন সামনের ডিসপ্লেটা, এটা হলো এক আর্মি অফিসারের, ওই যে সামনে একটি ক্যাব দেখতে পারতেছেন আর্মি অফিসারের, উনি নিজেই এই গাড়িটি চালাতেন। এখন উনি বিক্রি করে দিবেন, অন্য একটি গাড়ি নেবেন, গাড়ি পরিবর্তন করবেন। যাই হোক, Allion দুই হাজার দুইয়ের মডেল এই গাড়িটি যাদের পছন্দ বা যারা পার্সোনাল চালাতে চাচ্ছেন বা ওভার পাঠাওতে চালাতে চাচ্ছেন, তারা অবশ্যই গাড়িটি, এই দোনোটা গাড়িই দেখবেন এসে ইনশাআল্লাহ। আমি মনে করি দুইটার থেকে একটি অবশ্যই পছন্দ হবে। ইঞ্জিনের কন্ডিশন এবং ইঞ্জিনের অবস্থা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটার ইঞ্জিন এটাই ছিল ভিভিটিআই ইঞ্জিন, অরিজিনাল ভিভিটিআই। এই দেখুন সাইডের বিটগুলো দেখুন এবং সামনের মার্সেলগুলো দেখুন। আমার ভিডিওতে আলহামদুলিল্লাহ সমস্ত ইনফরমেশন পাবেন সব সময় এবং আমার।